আমরা যে জায়গায় আসছি মাছ ধরার জন্য, এই জায়গাটার পাশেই হচ্ছে এরকম ছোট্ট একটা খাল। আর খালটার একদম ওই দিকে হচ্ছে একটা ছোট্ট ব্রিজ, ওই যে ওই দিকটা, হুম, ওই ব্রিজের নিচ দিয়ে হইতেছে এদিক দিয়ে পানি আসে, এদিক দিয়ে পানি আসে হইতেছে এইভাবে ওই খালটায় গিয়ে পড়ছে। তো আমরা খালটা কেটে নিছি। তো এই আর কি। আর পুরো পাশটা দিয়ে হইতেছে যত দূর আপনারা দেখতে পাচ্ছেন তো দূর পর্যন্ত খাল বিল, তারপর হচ্ছে মানে ক্ষেতের জায়গা আর কি, যেখানে চাষবাস হয়। আর ওই যে এই যে এই জায়গাটায়, হুম, এখানে হচ্ছে বোঝাই যাচ্ছে এখানে হচ্ছে হাঁস, হ্যাঁ দেখতে পাচ্ছেন কিন্তু ওই যে। আর ওই একটু ক্লোজ নেই, এখানে হাঁস, হাঁসগুলি পালা হচ্ছিল ওই যে ওই জায়গাটা, হ্যাঁ ওখানে হাঁস পালতো, ওখান থেকে ছাড়ার পর হাঁসগুলি সুন্দর করে মুভ করে হচ্ছে এখানে ঘুরে ঘুরে ওরা খাওয়া দাওয়া করে বা যাই বলেন। আর ওই পাশটাতেও কিন্তু এই যে রেল লাইন, হুম, বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়ার যৌথ রেল লাইন, এটা বলতে গেলে ইন্ডিয়ার সাইডের অংশই বলা হয়। তো এই আর কি। এখনো আমরা ওরকম ভাবে মাছ ধরা শুরু করি নাই, একটু মেশিনে ডিস্টার্ব ছিল, সারা রাত হচ্ছে বৃষ্টি হয়েছে, অনেক অনেক সমস্যা এদিক দিয়ে। তো আমরা ওরকম ভাবে মাছ এখনো ধরার সুযোগ পাই নাই। তবে মেশিন স্টার্ট হলে তারপর হচ্ছে আরো ঘন্টাখানেক লাগবে, তারপর যা হয় সেটার আপডেট অবশ্যই আমি আপনাদেরকে দিব। আর আমার হইতেছে এখানে শাপলাগুলি দেখে অনেক বেশি ভালো লাগছে, এই জন্য আমি চলে আসছি এই জায়গাটায়। এই যে।